নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কাল নাচের ক্লাস থেকে বেরোনোর পর দেখি সুমন অনেকবার ফোন করেছে। আমি ফোন করে জিজ্ঞাসা করতে ও আমাকে বলল, তুমি দিয়ারা স্টেশনে এসে বসো, আমি যাচ্ছি, আর তোমার কটায় ট্রেন আছে সেটা আমাকে বলো। আর বলল আমার জন্য নাকি surprise আছে। দিয়ারা নামার পর থেকেই ওকে জিজ্ঞাসা করছি কি surprise, কিন্তু কিছুতেই বলছে না। কিন্তু যাচ্ছে দেখছি বেগমপুরের দিকে। বলল তোমাকে আজকে চা খাওয়াবো। যারা তেলের মোড়, বেগমপুর বা তার আশপাশে থাকেন তারা একবার এই দোকানের চা খেয়ে দেখতেই পারেন। আমি শিওর আপনাদের ভালো লাগবেই। তেলের মোড়ের পরে যে রাস্তাটা বেগমপুরের দিকে যাচ্ছে, ওইদিকে বেঁকে দ্বিতীয় বা তৃতীয় নম্বর এই দোকানটি। খুব সুন্দর চা করে এই বৌদি। এর আগেও একবার খেয়েছিলাম, খুব ভালো লাগে। আপনারাও একবার খেয়ে দেখতে পারেন। আমি এবার বললাম চলো তাহলে এবার বাড়ি যাই। বললো না, আর একটা জিনিস বাকি আছে। বারবার জিজ্ঞাসা করলাম কি, কিন্তু কিছুতেই বললো না। শুধু বলল তোমার প্রিয় জিনিস খাওয়াতে নিয়ে যাচ্ছি। আমি অনেকবার বললাম এগরোল, চাউমিন, মোগলাই, বিরিয়ানি, কিন্তু প্রত্যেকবার আমাকে বলল না এটা না। আমি তাও জিজ্ঞাসা করে গেলাম, বলো তাহলে কি খেতে যাচ্ছি, কোনো রেস্টুরেন্টে? আমি কিন্তু খাবো না। বললো না রেস্টুরেন্টে খেতে যাচ্ছি না। আমি জিজ্ঞেস করলাম কোথায় যাব? বারবার বলেই যাচ্ছে surprise, কিন্তু কি সেটা সেটা আর বলছে না। গেট পড়বে কি পড়বে না, পড়বে কি পড়বে না, এই বলতে বলতে দেখি গেট পড়েনি, গেট সবেমাত্র উঠেছে। কিন্তু যতক্ষণে আমরা গিয়ে ওখানে পৌঁছলাম ততক্ষণে দেখি আবার রেড সিগন্যালও দিয়ে দিয়েছে গেট পড়বে বলে। আমরা ভিতরে ঢুকেই গিয়েছিলাম। গেট পেরিয়েও জিজ্ঞাসা করলাম কারোর বাড়ি যাচ্ছি? বলল না। আমি বললাম তাহলে কোথায়? বলল দেখোই না। তারপর দেখি গঙ্গাধরপুরের দিকে যাচ্ছে, যেটা মির্জাপুর বাকিপুর স্টেশন যায়। আর এখানে একটা খুব সুন্দর জিনিস দেখলাম, ফুচকা। দশ টাকায় দশটা ফুচকা। এখানে নাকি তিন চারজন বসে যে দশ টাকায় দশটা ফুচকা দেয়। আমার ইচ্ছা ছিল খাওয়ার, কিন্তু সুমন কিছুতেই খেতে দিল না। তারপর এই লাইট দেখে আমি বলি এখন কোথায় যাচ্ছি? তারপর এই মন্দিরের সামনে এসে আমায় দাঁড় করিয়ে বলল আমরা এখানেই আসছি। এখানে রান্নাও চলছে, পাশে খাওয়া দাওয়াও চলছে। কাল পুজো হয়েছে, দিজুদা নাকি ওকে ফোন করে বলেছে এখানে খাওয়া দাওয়া হচ্ছে, তুই চলে আয়। তাই আমাকে নিয়ে নাকি এখানে খিচুড়ি খেতে এসেছে। তারপর এখানে অনেক পরিচিত মানুষের সাথেই দেখা হলো, কিন্তু দিজুদার সাথে দেখা হলো না, কোথাও গিয়েছিল বলল পরে।
এখানে খিচুড়ি দেওয়া চলছে, কাকিমা তো আমাকে দেখে হাসছে আমি ভিডিও করছি বলে। খাওয়া দাওয়া করে বাড়ি ফেরার সময় দেখি আর এক কাণ্ড, ও অন্য দিক দিয়ে বাড়ি যাচ্ছে। আমি বললাম এদিকে কোথায় যাব, আমরা তো এদিক দিয়ে এসেছি। বললো তুমি চাপো না, আমরা এদিক দিয়েই যাব। তারপর আমি চাপলাম। কিছুক্ষণ পর গিয়ে দেখি মির্জাপুর বাঁকিপুর স্টেশন। আমি বললাম এদিক দিয়ে কোথায় যাব? তুমি বললে কিসব কিনবে না, তার জন্য এদিক দিয়ে যাচ্ছি, সিঙ্গুরে আসবে বলছিলে। তারপর আমরা সিঙ্গুরে গিয়ে কেনাকাটি করে তারপর আমরা বাড়ি ফিরলাম। বাড়ি ফেরার পর আমাকে জিজ্ঞাসা করছে কি মজা পেয়েছো তো? আমি বললাম মজা তো পেয়েছি, কিন্তু খাওয়ার সময় একটু লজ্জা তো লাগবেই, যে অত যাই হোক না কেন অন্য গ্রামে খেতে গেছি, নিজের গ্রামে তো নয়। বললো অন্য গ্রামের কি আছে, আমি তো রোজই ওখানে খেলতে যাই, ওটা তো আমার নিজেরই গ্রাম। আমি বললাম শোনো কথা। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।